Hello viewers, আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো বরিশাল বিশ্ববিদ্যালয়ের মধ্যে অ্যামাজন জঙ্গলের চিত্র। দর্শক, আপনারা এতদিন কাশফুল দেখেছেন, এখন অ্যামাজন জঙ্গল দেখবেন।
এই জ্যাক, জ্যাক, এই জ্যাককে একটু দেখাও তো।
দেখলে যে কেউ ভয় পাবে। জ্যাক সেখানে এসেছে ভিজিট করার জন্য।
আমরা এখন আমাদের যেভাবে হোক আমাদের সামনে পাড়ি দিয়ে যেতে হবে।
প্রতিকূল রাস্তা আমাদের পাড়ি দিতে হবে।
গাইস, আমরা এখন আমরা এখন গভীর জঙ্গলের ভিতরে ঢুকে পড়েছি।
দর্শক,
এটা খুবই একটা ভয়ঙ্কর জায়গা। আর যে কোনো মুহূর্তে আমাদের যে ওয়াইল্ড অ্যানিমালসগুলো আছে আমাদেরকে যে কোনো মুহূর্তে অ্যাটাক দিতে পারে। সো আমরা একটু সাবধান সাবধানতা অবলম্বন করে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। খাবারের সংকট, আমরা সেই সকাল থেকে আমরা খাবার খুঁজছি, এখানে কোনো জায়গায় কোনো খাবার নাই। এখন দেখি আমাদের শিকার করতে হবে। আমরা শিকারের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি গাইস।
দেখি আমরা কোনো সাপ টাপ পাই কিনা সামনে।
এখানে কোনো আগুন নেই, আমরা এখন পাথরের সন্ধান করছি যে পাথর দিয়ে এখন আগুন ধরিয়ে তারপর হচ্ছে আমরা হচ্ছে গাইস এই আমাদের যে খাবার সেটা আমাদেরকে প্রস্তুত করতে হবে। আপনারা সাথে থাকুন গাইস।
গাইস, গাইস এই যে গাইস, একটু আগে একটু সাপ দেখলাম, অজগর অজগর।
জঙ্গলের ভিতরে গাইস, জঙ্গলের ভিতরে গাইস আমরা আপাতত গাইস আমরা আমরা আপাতত পিছিয়ে হাঁটছি, সামনে খুবই বিপজ্জনক গাইস। হয়েছে।
দর্শক, বরিশাল বিশ্ববিদ্যালয়ের অ্যামাজন জঙ্গল আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সকলকে ধন্যবাদ।